আমার ওলামায়ে কেরাম শুধু মুরাদনগরে নয়, এই মুরাদনগর থেকে অনেক ওলামায়ে কেরাম আমাদের ঢাকা শহরে নেতৃত্ব দিচ্ছে। আশা করছি তাদের সাথে আমাদের কথা হয়েছে, তারাও এই মুরাদনগরের মাটিতে সময় দেবে, আপনাদের পাশে দাঁড়াবে, আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে কাজ করবে। তথাপিও এই মুরাদনগরের মাটি ওলামায়ে কেরামের ঘাটে মুরাদনগরের ভিতরে কয়েকটা কওমি মাদ্রাসা রয়েছে উল্লেখযোগ্য দাওরায়ে হাদিস, সেই ছাত্র আপনাদের সাথে আছে এবং থাকবে। মুরাদনগরের আজকের কওমি তরুণ ওলামা পরিষদেরকে মোবারকবাদ জানাই। আজ আমাদের পুরা 22টা ইউনিয়নের সব ইউনিয়ন তথা ওয়ার্ডকে জাগ্রত করেছে, তাদেরকে মোবারকবাদ জানাই। আমাদের পাহাড়পুর ইউনিয়ন ওলামা পরিষদ গত একদিন আগে বিশাল সম্মেলন করে পাহাড়পুরের সমস্ত ওলামায়ে কেরামের রন্ধ্রে রন্ধ্রে মগজে মগজে সেই বিষয়টা দিয়েছে যে আমরা এক এবং ন্যাক আছি, যে কোনো বাতিল প্রতিরোধ করতে দিনে হোক রাতে হোক সন্ধ্যায় হোক সকালে হোক বৃষ্টিতে হোক আর রৌদ্রে হোক আমরা ঝাঁপিয়ে পড়ছি, পড়বে পড়বে। অলরেডি আমরা কয়েকটা লিস্টি করেছি এই মুরাদনগরের থানার ভিতরে কোন জায়গায় কোন জায়গায় 8 রশি, 14 রশি, 12 রশি, দেওয়ানবাগে আজ, তারপরে সুরসুরি, চন্দ্রপাড়া, আদিয়ানি, সাদিয়ানি, ইসকন সহ ইসলাম বিরোধী মুসলমান বিদ্বেষী সংগঠন ইসকনদের তথ্য আমরা নিয়েছি। অচিরে তাদের ব্যাপারে পদক্ষেপ নেওয়ার জন্য কওমি তরুণ ওলামা পরিষদ সহ পাহাড়পুর ওলামা পরিষদ এই 20 নং 22 নং সব ইউনিয়ন ওলামা পরিষদ সোচ্চার আছে এবং থাকবেন। অলরেডি আমরা তথ্য সংগ্রহ করা শুরু করছি। মনে রাখবেন, এই বাংলার জমিন ওলামায়ে কেরাম, তরুণ ওলামায়ে কেরামের কারণে এই জুলাইয়ের অভ্যুত্থানের 50% অবদান তরুণ ওলামায়ে কেরাম ছিল, ঠিক কিনা বলেন? পাশাপাশি যুবক ভাইয়েরাম, পাশাপাশি অন্যান্য ইসলামী দলের ভাইয়েরাও ছিলেন, তাদেরকে মোবারকবাদ জানাই। আমরা আরেকটা বিপ্লব অভ্যুত্থান এই মুরাদনগরের মাটিতে দেখতে চাই। যারা ওলামায়ে কেরামকে লিস্টি করেছে তাদেরকে হেনস্থা করবে, তাদেরকে জবাই করবে, সেই কুফুরি তন্ত্র, সেই নিফাকি তন্ত্র মুশরিকদেরকে এই কমপক্ষে মুরাদনগরের জমিনে রাখা যাবে না, যাবে না, ঠিক কিনা বলেন? এই জন্য সংগঠন করতে হলে চারটা জিনিসের প্রয়োজন। এই চারটা জিনিস থেকে সংগঠন, সংস্থা, কমিটি, সমিতি করলে এগুলা দীর্ঘস্থায়ী হয়। আপনারা জানেন এই বাংলাদেশের রাস্তাগুলা খাইছে ট্রাকে, আর বাংলাদেশের মহিলাদেরকে নষ্ট করছে ব্রাকে, আর বাংলাদেশের দোকানদারকে নষ্ট করছে সমিতি, আর বাংলাদেশের মসজিদ মাদ্রাসাগুলো নষ্ট করছে কমিটি, ঠিক কিনা বলেন? অতএব আমরা কমিটিতে লোক নেওয়ার আগে চার শ্রেণীর লোক কমিটিতে কখনো নেওয়া যাবে না। 1 নম্বর অলস, অলস লোক দিয়ে কমিটি সাজানো অসম্ভব। অলস লোক যে কমিটি থাকে, একটা ইঁদুরে যেমন সারাটা ঘর তছনছ করে ফেলে, অলস লোক কমিটিতে থাকলে অলসতার কারণে এই কমিটিটা দিন দিন ঝিমাইয়া যায়, ঘুমাইয়া যায়। অলস লোক কমিটিতে, সমিতিতে, সংগঠনে, সংস্থাতে, পরিষদে নেওয়া যাবে না।
দ্বিতীয় নম্বর, কৃপণ লোককে কমিটিতে, সমিতিতে, সংগঠনে নেওয়া যাবে না। কৃপণতার কারণ সংগঠন আস্তে আস্তে ঝিমিয়ে যায়। তৃতীয় নম্বর, পোল্টিবাজ কোনো লোক সমিতিতে, কমিটিতে, পরিষদে, সংগঠনে, সংস্থায় নেওয়া যাবে না। পোল্টিবাজ কাহাকে বলে? সুবিধাবাজ কাহাকে বলে? এক দলের সময় ওই দলে ছিল, সুবিধা পাওয়ার পর অন্য দলে আবার আসছে, আবার সুবিধা হওয়ার পর দল বারবার চেঞ্জ করছে, যার কোনো নীতি আদর্শ বলতে কিছু নেই, এমন লোককে সংগঠনে পরিষদে নেওয়া যাবে না। অতএব সংগঠনটা, পরিষদটা মজবুত এবং কারিকুলাম যুক্ত এবং বড়দের নেগরানি যুক্ত এবং সুদক্ষ, অভিজ্ঞ, যোগ্য তরুণদের হাতে সময় যারা ব্যয় করতে পারবে, অর্থ যারা ব্যয় করতে পারবে, মেধা যারা খরচ করতে পারবে, যাদের ভিতরে প্রতিভা এবং যোগ্যতা আছে, এমন লোকগুলো দিয়ে আমরা পরিষদ, কমিটি, সমিতি সাজাবো। দীর্ঘস্থায়ী, দীর্ঘমেয়াদী হবে। চতুর্থ নম্বর, পদলোভী কোনো মানুষকে সমিতিতে, কমিটিতে, পরিষদে নেওয়া যাবে না। যে মনে করে আমার জুনিয়র লোক ওই পদে আছে, আমি সিনিয়র লোক এই পদে থাকবো, অতএব কাজের হীনমন্যতা, এই জাতীয় লোক যদি ধরা খাওয়া যায়, আঁচ পাওয়া যায়, এই জাতীয় লোককে সমিতিতে, পরিষদে নেওয়া উচিত নয়। 1 নম্বর অলস, দ্বিতীয় নম্বর কৃপণ, তৃতীয় নম্বর পোল্টিবাজ, চতুর্থ নম্বর পদলোভী। আমি আবার বলছি, কওমি তরুণ ওলামা পরিষদকে কবর দে, মুরাদনগরের জমিনে দেওয়ান বাগীদেরকে কবর দে। কওমি তরুণ ওলামা পরিষদদেরকে আবারও নতুন করে কবর দে, ইসকনদেরকে মুরাদনগরের মাটিতে দাফন করে কবর দে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।